তুমি ভালো থাইকো, আমি আর পারতাছি না।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
নারীর মায়া পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে দেখব রাতারাতি কিছু স্যাড মুভমেন্টের ভিডিও। তো আমাদের লিস্টে ভিডিও আছে বর্তমানে 20টা। তো গাইস, চলুন 20টা ভিডিও দেখে আসা যাক। তো গাইস, আমাদের লিস্টে থাকা 1 থেকে 5 নম্বর ভিডিও দেখে আসা যাক।
যে পুরুষ রাগ করে বারবার ফিরে আসতে পারে, সে পুরুষ প্রচন্ড অভিমান নিয়েও হারিয়ে যেতে পারে।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
ভয় লাগে এখন আয়নার দিকে তাকাতে, কি বিশ্রীভাবে নষ্ট করে ফেলেছি নিজেকে।
ওই শখের নারী, মা বাবার আদরের ছেলেটাকে খুব বাজেভাবে ঠকিয়ে মোনাজাতে আল্লাহর কাছে আবার পারফেক্ট কাউরে চাইলা। আসলে ওই ছেলেটার ভালোবাসা যদি সত্যি হয়, অভিশাপ দিতে হবে না, ওর এক ফোঁটা চোখের পানিতেই তুমি নারী ধ্বংস হয়ে যাবা। কিরে চাস্তো ভাই, কইছিলাম না ওই মাইয়ার মায়ায় পড়িস না, ঠিকই তো উড়াল দিল। এখনকার যুগের ভালোবাসা টাকা না থাকলে থাকে না।
তো গাইস, আপনাদের কাছে এই 1 নম্বর থেকে 5 নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমরা এখন দেখে আসবো 5 থেকে 10 নম্বর ভিডিও।
এত মায়া বাড়িয়ে কি হবে, দিন শেষে সবাই তো অবহেলা করে।
মানুষ মরে গেল এত কষ্ট পায় না, যেই কষ্ট একটা মানুষ আরেকটা মানুষের কষ্ট দিতে পারে।
আর ফিরতে হইব না আমার শহরে। নতুন মানুষ পেয়ে যতটা কষ্ট দিছ আমারে, সত্যি জান ভুলে গেছি তোমারে।
ভিক্ষুক ভাই দুইবারের বেশি কারো কাছে ভিক্ষা চায় না, আর আমি তো ভিক্ষুকের থেকেও বেহায়া হয়েছিলাম, তবুও তোমাকে পেলাম না।
কি করলে বুঝবি তুই আমি যে তোরে কত ভালোবাসি?
তো গাইস, আপনাদের কাছে এই 5 থেকে 10 নম্বর ভিডিওর থেকে কোন ভিডিওটা সব থেকে বেটার মনে করেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, চলুন আমরা দেখে আসা যাক 11 থেকে 15 নম্বর ভিডিওটা।
নারীর মায়া পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
আচ্ছা, কতটুকু ভালোবাসলে মানুষ হারায় না?
ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না।
তুমি আমার স্বপ্ন হয়ে থাকলা, আর বাস্তবে তুমি অন্য কারো হয়ে গেলা।
আপনি অনেক দামি মানুষ, আপনাকে কিনতে পারবো না। আপনি অনেক সুন্দর তো, আমার পাশে আপনাকে মানাবে না।
তো গাইস, আপনার কাছে 11 থেকে 15 নম্বর ভিডিওর ভিতরে কোন ভিডিওটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যান। তো গাইস, চলুন আমরা দেখে আসি 15 থেকে 20 নম্বর ভিডিওটা এবং কোন ভিডিওটা সব থেকে ভালো হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
এখন সবার থেকে নিজেরা সরায় নিছি, একাকিত্ব গ্রহণ করতে শিখে গেছি। জীবন সুন্দর আমি জানি, কিন্তু আমি উপভোগ করতে ভুলে গেছি।
আমার মা আমার একটা চুলও বাঁকা হতে দেয় নাই, আর এই জীবন আমার জীবনটাকে শেষ করে দিয়েছে।
আমার কষ্ট কেউ দেখে না, কিন্তু আমার ভুল সবাই দেখে।
জানো জান, আমার অনেক কষ্ট হয় তোমাকে নিয়ে। আমার মতন কইরা কি এত ভালোবাসবো তোমারে।
আর নিস না তুই আমার খোঁজ, আমি চাই তোর অভাবে আমার কানতে কানতে মৃত্যু হোক।
তো গাইস, আমাদের 16 থেকে 20 নম্বর ভিডিওটার মাধ্যমে আমরা ভিডিওটা শেষ করলাম। তো গাইস, আপনাদের কাছ থেকে কোন ভিডিওটা সব থেকে বেটার লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, পরবর্তী কোনো স্যাড ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হতে চলছে। তো গাইস, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।